সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, সকালবেলা আমি আর তোমাদের দিদিভাই বাড়ির সমস্ত কাজ শেষ করে তোমাদের দিদিভাই আলু ভাজা করছিল, বাবা খেয়ে মাঠে যাবে কাজ করতে। আর দেখো কাকা আর ভাইপো, মানে কাকার ভাইপো এসেছিল, ভাই সম্পর্ক হবে আমাদের। তো দুজনে সকালবেলা দাঁত টাঁত মেজে একটু আমাদের চারপাশের বাগানগুলো ঘুরতে বেরোচ্ছে। কাকা সন্ধ্যাবেলা এসেছিল, সুব্রত ভাই আর বাসুদেব দাদাকে ফোন করে বলে দিয়েছিলাম, তো সকাল সকাল দেখা করতে এসেছে, সন্ধ্যাবেলা আর আসতে পারেনি। তো কথাবার্তা বলার পর কাকার সাথে আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। আর কাকার বাড়িটা কলকাতাতে, তো সাগর মেলাতে ঘুরতে এসেছিল, তো সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য কাকা আর বাড়ি ফিরে যেতে পারবে না, তো আমাদের বাড়িতে থেকে গেছিলো সন্ধ্যাবেলা। আর এখন সকালবেলা জলখাবার খাওয়া দাওয়া করে কাকা বেরিয়ে পড়বে বাড়ি যাওয়ার জন্য। প্রথমে বকখালি ঘুরে তারপরে বাড়ির দিকে যাবে। কাকার ভাই বাগানে ঘুরে ঘুরে ভিডিও বানানোর পর এখন তোমাদের দিদি ভাই কাকার জন্য আলু ভাজা করেছে, মুড়ি দেবে বলে। আর কাকা মিষ্টি নিয়ে এসেছিলো, আলু ভাজা আর মিষ্টি মুড়ি দিয়েছে থালাতে, এখন খাওয়া দাওয়া করছে। আর আমরাও সবার সাথে মিলে খেয়ে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, আমার একটু কাকদ্বীপ আসতে হয়েছিল অনুর জন্ম সার্টিফিকেটটা ঠিক করার জন্য হসপিটালে। তো হসপিটালে কাজ হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব, তাই বেরিয়ে পড়লাম। সকালবেলা আমি মুড়ি খেয়ে কাকদ্বীপ গেছিলাম, তারপরে ওখানে অল্প কিছু টিফিন করেছিলাম দুপুরে, কারণ ভীষণ খিদা পেয়ে গেছিলো আর ভাত খাওয়া হয়নি। তো বাড়িতে এসে আমি যখন দেখি তোমাদের দিদিভাই জালগুলো গোছাচ্ছে, বাড়ির কাজকর্ম শেষ করছে, মানে বিকাল হয়ে এসেছিলো, সাড়ে তিনটে চারটে বাজতে গেছিলো। তখন তোমাদের দিদিভাই কাজকর্ম গোছাচ্ছে আর আমি সেই সময় বাড়িতে পৌঁছেছি। আর আসার সময় বাবা বলছিল এক কোয়েল তার নিয়ে আসতে, কারণ মাঠে জল দেওয়া হয় মোটরে, সেই জন্য তার লাগবে, তারটা একটু কম ছিল। তো আমি কাকদ্বীপ থেকে তার নিয়ে এসেছি। আর বন্ধুরা, কাকদ্বীপে মঙ্গলবার সব দোকান বন্ধ থাকে, মানে ইলেকট্রনিক্সের দোকান। তো আমি খুঁজে খুঁজে তারগুলো পাচ্ছিলাম না, একটা দোকান খোলা ছিল, সেইখান থেকে তারটা নিয়ে এসেছি। আর আসার পর ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো তোমাদের দিদিভাই এই জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে, তারপরে আমাকে খাবার দেবে। আর বন্ধুরা, অনুর জন্ম সার্টিফিকেটটা ঠিক করার জন্য আমি হসপিটালে গেছিলাম। আমি ভাবলাম যে সঙ্গে সঙ্গে হয়তো জন্ম সার্টিফিকেটটা ঠিক করে দিয়ে দেবে, কিন্তু ওখানে যাওয়ার পর বুঝতে পারলাম যে প্রথমে অ্যাপ্লিকেশান করতে হবে, তারপরে অ্যাপ্লিকেশান করার বিভিন্ন রকমের ঝামেলা। তো জন্ম সার্টিফিকেট তো পেলাম না, অ্যাপ্লিকেশানটা হয়ে গেছে। আবার ন তারিখ, মানে কালকের আবার যেতে বললো, তো আবার কালকের আমাকে বেরোতে হবে। জন্ম সার্টিফিকেটটা কী পর্যায়ে আছে, মানে অ্যাপ্লিকেশান হয়েছে, ওই দিন ন তারিখ কি দেবে না দেবে না সেটাও আমি জানি না ঠিক, তো সেই জন্য আবার কালকে যেতে হবে। তো আমি তো সকালবেলা জলখাবার খেয়ে কাকদ্বীপ যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর তার সাথে সাথে সুব্রত ভাই, বাসুদেব দাদা বাড়ি চলে গেল, আর কাকা আর ভাই বকখালি যাওয়ার জন্য আমাদের সাথে বেরিয়ে পড়লো। তো তারপরে আর কাকার সাথে দেখা হয়নি, কাকা বাড়ি চলে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।